ও প্রিয় বন্ধু, কোন দিন যে
ও প্রিয় বন্ধু, কোন দিন যে কোন দিন যে তোমার ঘরের সামনে মসজিদ থেকে যে একটা নতুন পালকি যে এসে তোমার ঘরের সামনে হাজির হয়ে যাবে, আর বলা হবে দুনিয়া থেকে তো আব্দুর রহমান দুনিয়া থেকে তো চলে গেছে।
তোমার ঘরের সামনে মসজিদ থেকে যে একটা নতুন পালকি যে এসে তোমার ঘরের সামনে হাজির হয়ে যাবে, আর বলা হবে দুনিয়া থেকে তো আব্দুর রহমান দুনিয়া থেকে তো চলে গেছে। আহারে দোস্ত, আহারে দোস্ত, সকালে যখন তুমি মৃত্যুবরণ করে ফেলবা,
আহারে আরে দোস্ত, সকালে দোস্ত মৃত্যুবরণ করে ফেলবা,
দশটার সময় সেই মসজিদ থেকে তোমাকে পালকিটা ঘরের সামনে এনে রেখে দিবে।
দশটার সময় সেই মসজিদ থেকে তোমাকে পালকিটা ঘরের সামনে এনে রেখে দিবে।
আহারে,
আহারে আহারে এগারোটার সময় তোমার গোসলটা দিয়ে দিবে।
এগারোটার সময় তোমার গোসলটা দিয়ে দিবে। আহারে, সেই বারোটার দিক দিয়ে তোমার শরীরও সেই সাদা কাপড় পরাইয়া দিবে, জীবনের শেষ কাপড়।
আহারে, সেই বারোটার দিক দিয়ে তোমার শরীরও সেই সাদা কাপড় পরাইয়া দিবে, জীবনের শেষ কাপড়।
তোমাকে জীবনের শেষ কাপড়টা যখন পরাইয়া দিবে, আহারে তোমার তো কত সুন্দর না লাগবে।
তোমাকে জীবনের শেষ কাপড়টা যখন পরাইয়া দিবি, আহারে তোমার কত সুন্দর না লাগবে।
তোমাকে কাপড়টা পরায় আস্তে আস্তে যখন তোমাকে সাজানো, আরো চারজন মিলে তো তোমার কবর করতেছে।
তোমাকে কাপড়টা পরায় আস্তে আস্তে আরো চারজন মিলে তোমার কবর খুঁড়তেছে।
আহারে, সেই কবরগুলো তোমার রেডি করতেছে।
আহারে, সেই কবরগুলো তোমার রেডি করতেছে।
সেই তোমার জীবনের শেষ যে ঘরটা তোমাকে দেওয়া হবে, যে ঘরটার ভিতরে সারাটা জীবন থাকতে হবে, সেই ঘরের কাজ চলতেছে।
সেই তোমার জীবনের শেষ যে ঘরটা তোমাকে দেওয়া হবে, যে ঘরটার ভিতরে সারাটা জীবন থাকতে হবে, সেই ঘরের কাজ চলতেছে।
আহারে, তোমাকে যখন সাজায়া ফেলা হবে, কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমার শেষ দেখাটা দেখবে।
তোমাকে যখন সাজায়া ফেলা হবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তোমার শেষ দেখাটা দেখবে।
আহারে, তুমি যখন সেই নতুন পালকির উপরে শুয়ে থাকবা, কত না সুন্দর লাগবে।
আহারে, তুমি যখন সেই নতুন পালকির উপরে শুয়ে থাকবা, কত না সুন্দর লাগবে।
আর তুমি কখনো সেই বাজার ঘাটে যাইতে পারবা না, অফিস আদালতে যাইতে পারবা না, তুমি কাজ কর্মতে তুমি লিপ্ত হইতে পারবা না।
আর তুমি কখনো সেই বাজার ঘাটে যাইতে পারবা না, অফিস আদালতে যাইতে পারবা না, কাজ কর্মতে তুমি লিপ্ত হইতে পারবা না।
তুমি সেই মুয়াজ্জিন তখন তোমাকে ডাকবে, তুমি সেই মসজিদে তুমি হাজির হইতে পারবা না।
তুমি সেই মুয়াজ্জিন যখন তোমাকে ডাকবে, তুমি সেই মসজিদে তুমি হাজির হইতে পারবা না।
আরে তোমার অফিসটা তো সেখানে থাকবে, তোমার সাথে যাবে না।
আরে তোমার অফিসটা তো সেখানে থাকবে,
তুমি লক্ষ লক্ষ টাকার মালিক হইতে পারলা, কিন্তু মৃত্যুর সময় সেই দিন তোমাকে এক টাকাও তোমার সাথে দেওয়া হবে না।
তুমি লক্ষ লক্ষ টাকার মালিক হইতে পারলা, কিন্তু মৃত্যুর সময় সেই দিন টাকাও দিয়ে টাকাও দেওয়া হবে না।
তুমি কোটি টাকার সম্পদের মালিক, তোমাকে একটা টাকাও দেওয়া হবে না, সেই সম্পদ দেওয়া হবে না।
তুমি কোটি টাকার সম্পদের মালিক, তোমাকে একটা টাকাও দেওয়া হবে না, সেই সম্পদ দেওয়া হবে না।
তোমার ঘরে অনেক সুন্দর বিবি, আহারে সন্তান, কিছুই দেওয়া হবে না তোমার সাথে।
তোমার ঘরে অনেক সুন্দর বিবি, আহারে সন্তান, কিছুই দেওয়া হবে না তোমার সাথে।
তোমার সাথে সেই সাদা কাপড়টা শুধু যাবে।
তোমার সাথে সেই সাদা কাপড়টা শুধু যাবে।
আহারে বন্ধু, এখনো সময় আছে, এখনো তোমার সময় আছে, দিনের পথে চলে আসো রে বন্ধু।
আহারে বন্ধু, এখনো সময় আছে, এখনো তোমার সময় আছে, দিনের পথে চলে আসো।
কত গুনার কাজ করবা, গুনার কাজ করতে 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 তুমি ক্লান্ত হয়ে গেছো রে বন্ধু।
কত গুনার কাজ করবা, গুনার কাজ করতে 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 তুমি ক্লান্ত হয়ে গেছো রে বন্ধু।
একবার কি মন চাই না সেই আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য?
একবার কি মন চাই না সে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য?
একবার কি মন চাই না তুমি তওবা করার জন্য?
একবার কি মন চাই না তুমি তওবা করার জন্য?
একবার কি তোমার সময় হয় না সেই মাওলার কাছে তওবা করার জন্য?
একবার কি তোমার সময় হয় না সেই মাওলার কাছে তওবা করার জন্য?
একবার কি তোমার সময় হয় না সেই মাওলার কাছে কান্না করে বলবা, মাওলা তুমি রহমান, তুমি রাহিম, আহারে মালিক, গুনাহগুলো তোমার কাছে আমি ক্ষমা চাইতেছি গো মালিক।
একবার কি তোমার সময় হয় না সেই মাওলার কাছে কান্না করে বলবা, মাওলা মাওলা তুমি রহমান, তুমি রাহিম, গুনাহগুলো তোমার কাছে আমি ক্ষমা চাই।